আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক লোক ফোন দিয়েছেন এবং ব্যাটারিগুলোও শেষ হয়ে গেছে। তো পুনরায় আবার দুইটা সেটের ব্যাটারি আমরা নিয়ে এসেছি এবং খুব ভালো মানের ব্যাটারি। তো অনেকেই ভাই প্রশ্ন করেন যে ভাই ব্যাটারির দাম এত কেন? তো ভাই ব্যাটারির দাম এত কেন বলতে, এই ব্যাটারিগুলা যেগুলা আপনার ভালো মানের আমরা সেগুলাই কেনার চেষ্টা করি, দুই টাকা বেশি দিয়ে কেনার চেষ্টা করি। আল্লাহর রহমতে যেগুলো আমরা আপনাদের কাছে পাঠিয়েছি এ পর্যন্ত যে ভাইয়েরা ব্যবহার করছেন, কেউ আল্লাহর রহমতে এখনো খারাপ রিপোর্ট দেয় নাই বা বলতেও পারবে না ইনশাআল্লাহ। আমাদের ব্যাটারিগুলো এত গুণগত মান ভালো এবং সব দিক দিয়ে দেখে শুনে ব্যাটারিগুলো কিনতে হয়, তারপরে আপনাদের হাতে তুলে দিতে পারি। তো সর্বোপরি যে যে জিনিসটা ভালো হয় তার দাম একটু বেশি হয়ে থাকে, আপনারা সবাই জানেন। তো আজকে আমরা দুই সেটের ব্যাটারি নিয়ে এসেছি। তো এই সেটের ব্যাটারি এটা আপনার হচ্ছে একশো চল্লিশ এম্পিয়ার, এটা একশো চল্লিশ এম্পিয়ার। এবং এটা আজকে আপনাদেরকে ওজনও দেখাবো, যে ভাই সবাই জিজ্ঞেস করেন যে ভাই এটার ওজন কয় কেজি, ওজন কয় কেজি। তো এটা হচ্ছে একশো চল্লিশ এম্পিয়ার, এটা এক সেটের ব্যাটারি। আর এগুলো আছে আপনার দেড়শো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার করে আছে, এগুলো এক সেটের ব্যাটারি। এই দুইটা এক সেটের ব্যাটারি এবং এই একটা এক সেটের ব্যাটারি। তো প্রথমেই আমরা মাপটা দেখাই আপনাদের। তো এই একটা ব্যাটারি যে ভালো আছে, চারটা ব্যাটারির ভিতরে একটা ব্যাটারি ভালো। তো এটা এতটাই ভালো ব্যাটারি যা নতুন কিনলেও এরকমই পাবেন হয়তোবা। আপনার দেখেন আনলোডে তেরো মাপ আছে এবং এটা যদি লোডে দেই দশের উপরে সাড়ে দশ মাপ আছে এটাতে। আবার দেখাই, এটা দশের উপরেই মাপ থাকবে। এই চারটা ব্যাটারির ভিতরে এই একটা ব্যাটারি ভালো আছে, যার কারণে এই অতিরিক্ত ভালো এটা। তাহলে এরকম ব্যাটারি যদি আমরা কিনতে হয় কাস্টমার থেকে যখন আমরা কিনি তখন আমাদের থেকে দুই টাকা বেশি দিয়েই কিনতে হয়। শুধু আপনাদের কথা চিন্তা করে ভালো ব্যাটারিগুলো আমরা দুই টাকা বেশি দিয়ে কিনি এবং আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করি। পরবর্তীতে যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে দেড়শো এম্পিয়ার ব্যাটারি। এটার ভিতরে চারটা ব্যাটারির ভিতরে দুইটা নষ্ট হয়েছে এবং এই দুইটাই ভালো আছে এবং ফুল ফ্রেশ, কোনো রকম ভাঙা ফাটা কিছু নেই। এই দুটার মাপ যদি আমি দেখাই, এটাতেও আনলোডে তেরো আছে এবং লোডে ডাইরেক্ট দশ আছে। আমি একটা কথা এখানে না বললেই না, এগুলা কিন্তু আপনার আনলোডে তেরো আছে, আনলোডে আপনার তেরো আছে এবং লোডে দশ। এগুলা কিন্তু ডিসচার্জে। এগুলাতে যদি আমরা চার্জ করি, চার্জ করে যদি দেই তাহলে দশ পার হয়ে যাবে, এগারো হয়ে যাবে এগুলার মাপ। তো এই ব্যাটারিটা মোটামুটি ভালো আছে। এই ব্যাটারিটাও ওরকমই, একই সেটের ব্যাটারি তো দুইটা, আর দুইটা ব্যাটারি নষ্ট হয়েছে। এটার মাপটা যদি দেখাই আমরা, এটাও আনলোডে তেরো আছে এবং লোডে দশ আছে, আনলোডে এবং লোডে দুইটা ব্যাটারি আল্লাহর রহমতে খুব ভালো ব্যাটারি। এগুলা ব্যাটারি যদি আমরা বেশি দাম দিয়ে না কিনি তাহলে আপনার এগুলা ব্যাটারি আমাদের কাছে আসে না, আমরা পাই না কো। অতএব আমরা দুই টাকা বেশি দিয়ে কিনি এবং দুই টাকা বেশি দিয়ে বিক্রি করি। আল্লাহর রহমতে কাউকে ঠকায় এক টাকাও নেব না ইনশাল্লাহ। এবার দেখি ভাই, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ব্যাটারির ওজন বলেন, ওজন বলেন, তো আপনাদের দেখাই লাইভ ওয়েট দেখে দিচ্ছি। তো এটা হচ্ছে একশো চল্লিশ এম্পিয়ার যে ব্যাটারিটা, একশো চল্লিশ এম্পিয়ার যে ব্যাটারিটা, এটা এখন আমরা ওজন করব। এটাতে লাইভ ওয়েট আছে তেরো কেজি নয়শো তিরিশ গ্রাম, চোদ্দ কেজি আছে এটাতে। তো নেক্সট আমরা দেড়শো এম্পিয়ার ব্যাটারি যেটা আছে, এই ব্যাটারিটা, এই ব্যাটারিটা ওজন করব। এটাতে আছে চোদ্দ কেজি নয়শো বিশ গ্রাম, চোদ্দ কেজি নয়শো বিশ গ্রাম করে আছে, প্রায় পনেরো কেজি আছে। আমরা নেক্সট এটা ওজন করব, এক সেটের দুটো ব্যাটারি। এটাতে আপনার চোদ্দ কেজি সাতশো সত্তর গ্রাম আছে। এখন অনেকে আবার জিজ্ঞেস করতে পারেন ভাই একই সেটের ব্যাটারি তাহলে ওজন কম বেশি কেন? এটা ভাই দেখেন, এটা লিড অ্যাসিড ব্যাটারি, কতগুলা চার্জ বেশি হওয়ার কারণে অ্যাসিডগুলা শুকিয়ে যায়, ভিতরে অ্যাসিডগুলা শুকিয়ে যায়, পানিগুলা বেশি খরচ হয়, যার কারণে এগুলা শুকিয়ে যায় এবং ওজন কম বেশি হতে পারে, দুই এক গ্রাম এদিক সেদিক হতে পারে। তো এখানে মোটামুটি দুশো গ্রাম কম বেশি হচ্ছে, এটা কোনো ব্যাপার না, কিন্তু সেট এক সেটের ব্যাটারি এটা, তার জন্য আমাদের সিরিয়াল নাম্বার এখানে আছে, আমরা যদি সেটা দেখাতে চাই সেটা দেখতে পারবেন। আমাদের যে এখানে সিরিয়াল নাম্বার আছে দুই হাজার তেইশ সাল, এটাতেও কিন্তু একই রকম দুই হাজার তেইশ সালের ব্যাটারি, মানে দুইটা একই সেটের ব্যাটারি, ওজনে যায় ওই জন্য একটু কম বেশি হচ্ছে। তো সর্বোপরি একটা কথা, যাদের ভালো মানের ব্যাটারি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন ভাই। অনেকে রাত এগারোটা বারোটা সময় ফোন দেন ভাই, একটু সমস্যা হয়ে যায় যে আমরা দশটার পরে ফোনগুলা রিসিভ করতে পারি না কো, একটু সমস্যা হয়, তখন বাসায় চলে যাই। দশটা পর্যন্তই লাস্ট আমাদের দোকান টাইম। তো অনেকে চেষ্টা করেন ভাই একটু দশটার আগে যোগাযোগ করার জন্য, আর যত সম্ভব আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন আর কি। হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমরা যদি রাত্রে নাও নক করতে পারি, আমরা সকালের অফিস টাইমের ভিতর আমরা দেখে এটার উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।